রাত পোহালেই পালিত হতে চলেছে শুভ অক্ষয় তৃতীয়া। নমস্কার, আমি দিতিপ্রিয়া। আপনাদেরকে শুভ অক্ষয় তৃতীয়ার আগাম প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের প্রতিটি মানুষের জীবন যেন অক্ষয় হোক ধন ধান্যে সুখে এবং সমৃদ্ধিতে। হ্যাঁ, এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে অনেকেই সোনা, রূপো, তামা অথবা পিতলের জিনিসপত্র বাড়িতে কিনে আনেন। এছাড়াও আরও অনেকে অন্যান্য অনেক জিনিসই কিনে আনেন যা আমাদের প্রসপারিটিকে বা অ্যাবান্ডান্সকে অ্যাট্রাক্ট করতে সাহায্য করে। হ্যাঁ, আমি একটি টোটকার কথা আপনাদেরকে বলবো। তার আগে বলে রাখি, যারা তামা, পেতল অথবা সোনারূপো কেনার মতো সামর্থ্য নেই তারা কি করবেন? তারা মনে দুঃখ করবেন না। আমরা রাই বা রাই সর্ষে যাকে বলে থাকি না, হলুদ সর্ষে, সেই হলুদ সর্ষেও আপনারা সামান্য কিনে আনতে পারেন। অথবা সৈন্ধব লবণ, সৈন্ধব লবণও কিন্তু লক্ষ্মী দেবীর কি বলবো, লক্ষ্মী দেবীকেই রিপ্রেজেন্ট করে। নুন হচ্ছে লক্ষ্মী, তাই নুনও আপনারা কিনে আনতেই পারেন, তাতেও হবে। যে টোটকাটি আপনাদেরকে বলবো সেই টোটকাটি করতে কিন্তু বিশেষ কিছু লাগে না। সেই টোটকাটি করে আমাকে অবশ্যই জানাবেন যারা করবেন কি লাভ পেলেন। তাই আপনাদেরকে দেখাই টোটকাটি করতে কি কি লাগছে। টোটকাটি করতে লাগছে 5টি সুপুরি। দেখুন, আমি 5টি সুপুরি নিয়েছি। 5টি গাঁটওয়ালা হলুদ, শুকনো হলুদ লাগবে 5টি। খানিকটা এই যে দেখুন ধনে, কাঁচা ধনে, একটা হলুদ কাপড়, আপনারা সোনালি রঙের কাপড়ও নিতে পারেন, চলবে। 5টি দেখুন ছোট এলাচ, বড় নয় কিন্তু, বড় কালো এলাচ নয়, ছোট এলাচ, সবুজ রঙের যে এলাচগুলি পাওয়া যায়। একটা ছোট্ট সিঁদুরের প্যাকেট, আর এই আতপ চাল, ভাঙা চাল চলবে না, একেবারে গোটা গোটা আতপ চাল। একটা রূপোর কয়েন, যে কোনো রূপোর কয়েন আপনারা নিতে পারেন। আর এই যে দেখছেন 5টি নিয়েছি পদ্মবীজ, দেখিয়ে দিই আপনাদের। পদ্মবীজ খুব স্বল্প দামে দশকর্মার দোকানে পাওয়া যায়। আর যদি পদ্মবীজ না পান তাহলে আপনারা জায়ফলও নিতে পারেন 5টি। তাহলে এই কয়েকটি উপকরণ নিয়ে আপনারা সকাল 6:30 থেকে 8:30টার মধ্যে এই ক্রিয়াটি আপনাদেরকে করতে হবে। এই রকম একটি হলুদ কাপড় আপনারা নিতে পারেন, এই যে বিষ্ণু জোড় বলে এই কাপড়গুলিকে। আর যদি আপনারা কোনোভাবে এই বিষ্ণু জোড়ের কাপড় না পান তাহলে লাল রঙের যে শালু পাওয়া যায় সেটাও নিতে পারেন, অথবা এই ধরনের সোনালি রঙের পাউচ যেগুলো পাওয়া যায় জুয়েলারি দেওয়ার জন্য, জুয়েলারি দোকানে দেওয়া হয় অনেক সময়, এইরকম একটা পাউচও নিতে পারেন। এই সমস্ত জিনিসগুলো এই কাপড়ে অথবা পাউচ যেটাই আপনারা নেবেন, তাতে সমস্ত উপকরণগুলি একসঙ্গে মিশিয়ে নিয়ে, মিক্স করে নিয়ে আপনারা শ্রী সুক্তম চালিয়ে আপনাদের মনের ইচ্ছা প্রার্থনা করবেন, জানাবেন লক্ষ্মী দেবীর চরণে রেখে। আপনাদের বাড়িতে যদি লক্ষ্মীনারায়ণ অথবা গণেশ লক্ষ্মীর মূর্তি থেকে থাকে, অথবা ঠাকুর ঘরে যদি নাও থেকে থাকে, অন্য অন্য দেবতাদের মূর্তি থেকেও থাকে, সেখানে রেখে আপনারা প্রার্থনা করে মনের কামনা জানিয়ে এগুলিকে একসাথে বেঁধে রাখবেন। বেঁধে দিয়ে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন লকারে রাখতে পারেন, অথবা যদি মনে করেন ব্যাগে আপনারা যে ব্যাগটি প্রত্যেকদিন ব্যবহার করেন কর্মস্থলে নিয়ে যাওয়ার জন্য, সেই ব্যাগটিতে কিন্তু এই ধরনের ছোট্ট পাউচ রাখলে আশা করি খুলেও যাবে না আর নষ্টও হবে না, ঠিকঠাকভাবে আপনারা রাখতে পারবেন। সারাটা বছর আপনাদের ব্যাগে এইভাবে রেখে দিন। আগামী অক্ষয় তৃতীয়া যতক্ষণ না, যতদিন পর্যন্ত না আসে ততদিন পর্যন্ত আপনাদের কাছে রাখা থাকবে। আর এটা আপনাদেরকে প্রসপারিটি এবং অ্যাবান্ডেন্স অ্যাট্রাক্ট করতে ভীষণ সাহায্য করবে। সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। ভালো থাকুন। নমস্কার।